শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীতে পাবনায় কুরআন খতম ও দোয়া মাহফিল। মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে পাবনা জেলা ছাত্রদলের উদ্যোগে কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার একত্রিশে মে বাদ আসর সিঙ্গা মানব কল্যাণ ট্রাস্টে পাবনা সদর পৌর ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক রেজওয়ান হোসেন হৃদয়ের আয়োজনে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মাহমুদুন্নবী স্বপন, পাবনা জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক তসলিম হাসান খান সুইট, জেলা ছাত্রদল নেতা মোহাম্মদ আলামিন পাপ্পু, শামীম হোসেন হৃদয়, মালঞ্চী ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি মেহেদী হাসান খান খাইরুল, ছাত্রদল নেতা মিঠু, সাজ্জাদ রাতুল, পাবনা পলিটেকনিক ইনস্টিটিউট শাখা ছাত্রনেতা রকি, নাইম সহ প্রমুখ।
খাস করে যারা ইন্তেকাল করছে সকলকে জান্নাতের উচ্চ মাকাম আপনি নসিব করেন মাওলা। রব্বি রহমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল দুআনা ওয়া সালাতিনা ওয়া তিলাওয়াতিনা ওয়া ইলমানা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه والناس أجمعين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.